তারেক রহমান বা বিএনপি পরিবারের মধ্যে বা খালেদা জিয়ার পরিবারের মধ্যে এই টেন্ডেন্সি আসছে যে আমরা আরেকটা হাসিনা হব, অতএব আমাদেরকে বছরের পর বছর যে কোনো প্রক্রিয়াতে হোক প্রধানমন্ত্রী থাকতে হবে, তাহলে আমরা আমাদের মতো করে ক্ষমতা শাসন করতে পারবো, স্বৈরাচার হইতে পারবো।
ভাই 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 আপনাকে।
এই কারণে তারা কোনোভাবেই ক্ষমতা ছাড়তে চায় না। যদি গণভোট হয় তাহলে কি হবে? ওনাদের এই যে একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, তাহলে ওনারা যে ভোগ করে বছরের পর বছর খাইতে পারবে না, এটা ওনারা মানতে রাজি না। আচ্ছা, তারপরে একই ব্যক্তি দলীয় প্রধানও থাকবে, প্রধানমন্ত্রীও হবে। এইটা যখন সংস্কার কমিশন হইলো, তারা বললো আমরা এটা সংস্কার চাই, দেশে পরিবর্তন চাই। বাংলাদেশের মানুষ এটাকে পজিটিভলি নিছে, হ্যাঁ এটা পরিবর্তন হওয়া উচিত। তারা যখন ক্ষমতায় আসবে, অলরেডি বাবর সাহেবের একটা ভিডিও অডিও কল ফাঁস হয়েছে যে নিয়োগের ক্ষেত্রে, বিসিএস নিয়োগের ক্ষেত্রে ওনাদের তদবির করার জন্য একটা সুপারিশ লাগবে। আলাইকুম মনি ভাই, আপনাকে ধন্যবাদ। সহ আমার এখানে বিজ্ঞ দুজন প্রবীণ আলোচক, রাজনীতিবিদ এবং রাজনৈতিক বিশ্লেষক আছেন, সবাই দুজনকে আমার পক্ষ থেকে অভিনন্দন। আমরা তো নবীন এবং তরুণ প্রজন্ম, এমন রাজনৈতিক অভিজ্ঞ মানুষদের সামনে কথা বলতে আসলে অনেকটাই ইতস্ত বোধ হয়, তারপরেও আসলে কথা বলতেই হয়। প্রথম কথা হলো যে রবি ভাই অনেক সিনিয়র রাজনীতিবিদ, রাজনৈতিক ব্যক্তিত্ব, কিন্তু ওনারা যেটা হয়, বয়স বাড়লে মানুষের কিছু সমস্যা দেখা যায় যে মানে নতুন যে পরিবর্তন, এই পরিবর্তনটাকে মানায় নিতে পারে না। এটা আমাদের একটা নেচার, এটা আমাদের এজ রিলেটেড ইস্যু এবং আমাদের মানে মেন্টালিটি এভাবে অ্যাডাপ্টেশন করে যায়। এই কারণে রবি ভাই যেটা করছে যে উনি ওনাদের ধাঁচেই কথাগুলো বলে যাচ্ছে, কিন্তু মনে রাখতে হবে এই দেশে হাসিনা রেজিমের পরিবর্তন হয়েছে, এই দেশে তরুণ প্রজন্ম যাদেরকে মানুষ ভেবেছিল এদের দিয়ে কিচ্ছু হবে না, এরা অনলাইন মোবাইলে ডুবে গেছে, এই প্রজন্ম নতুন করে দেশ নিয়ে ভাবে না, এই প্রজন্মের হাতে এসে প্রচন্ড ক্ষমতাশালী শেখ হাসিনা রেজিমের পতন হয়ে গেছে। তার মানে এই নতুন প্রজন্ম একটা পরিবর্তনের চিন্তা করে এবং একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে, যেই কারণে এখানে ইউনিভার্সিটি, কলেজ, মাদ্রাসা, স্কুল সব লেভেলের ইয়ং প্রজন্ম কিন্তু রাজপথে যখন নেমে গেছে তখনই কিন্তু এই বিপ্লব এবং পরিবর্তন হয়েছে। কিন্তু আমাদের এই সিনিয়র সিটিজেন যারা, তারা এই ইয়ং জেনারেশন মস্তিষ্কের যেই একটা বিপ্লব, এই বিপ্লবকে না ধরতে পারার কারণে বারবার একই জায়গায় চলে যাচ্ছে। কেন কথাগুলো বলছি? রবি ভাই যে বারবার বলছে যে এই গণভোট কেন হবে, এই গণভোটের মধ্যে কি আছে কি নাই ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো বিভিন্নভাবে চলে যাচ্ছে। আমি একটা একটা করে আসবো, আমাকে একটু সময় দিবেন। প্রথম কথা হলো, রবি ভাই বলছে বিএনপি তো গণভোট চাই নাই, তারপরেও কোন রকম ভাবে রাজি হয়েছে। হ্যাঁ, বিএনপি গণভোট চায় না, কেন চায় না সেটা বুঝতে হবে। বাংলাদেশে এই পর্যন্ত তিনবার গণভোট হয়েছে। প্রথম দুইবার গণভোট হয়েছে যে ক্ষমতাসীন যে ব্যক্তি তাদের ক্ষমতার বৈধতার দাবিতে, দুইবারই গণভোটে ইয়েস, ওকে, হ্যাঁ, জয়যুক্ত হয়েছে। তৃতীয়বার গণভোট হয়েছে রাষ্ট্রপতি শাসন থেকে প্রধানমন্ত্রী শাসনে কনভার্ট হওয়ার জন্য, সেখানেও ইয়েস, হ্যাঁ, জয়যুক্ত হয়েছে। এই বছর যে গণভোট হচ্ছে সেখানেও পক্ষ কিন্তু অলরেডি দুইটা হয়ে গেছে, হ্যাঁ এবং না। তো এখন যখন হায়ের ইয়েস,
না না না, তৃতীয়বার 91-95-তে, 91-95-তে কোনো গণভোট হয়নি।
আমি 91-95 কথা বলছি না, আমি বলছি বাংলাদেশের টোটাল এখন পর্যন্ত তিনবার গণভোট হয়েছে, তিনবারই না পরাজিত হয়েছে।
ওই আপনারা যে কইছে সে ভুল কইছে, এইটাই জানার আপনার একটু শর্ট আছে
আমি আপনাকে দেখাচ্ছি, আমি আপনাকে তথ্যসূত্র পাঠাচ্ছি ভাই, পাঠাচ্ছি। আচ্ছা, দেন
ভাই।
রবি ভাই,
প্রেসিডেন্সিয়াল
এখন যেটা বিষয় হলো
গভর্নমেন্ট থেকে প্রধানমন্ত্রী শাসিত সরকারে আসছে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে 96 সালের সংসদে।
সেটাও হানা ভোটের মাধ্যমে। আচ্ছা, আমি আপনাকে দিচ্ছি। সেটা হলো এখন যেটা বিষয় হলো যে এখন যদি আবারও বাংলাদেশে হ্যাঁ এবং না এর ভোট হয়,
এটা হলো সংশোধনী, এটা ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে আসছে, এখানে গণভোট হয় নাই। যারা বলছে এটা ভুল ব্যাখ্যা করতেছে।
বিএনপি অলরেডি নায়ের ক্যাটাগরিতে ঢুকে গেছে।
দুইবার গণভোট হয়েছে, একবার এরশাদ দিছে, একবার জিয়া রহমান দিছে।
এই কারণে নায়ের ক্যাটাগরিতে থাকলে তারা জানে যে আমরা হেরে যাব, এই কারণে তারা তো অবশ্যই গণভোট চাবে না। এখন রবি ভাই যে কথাটা বারবার বলছে, কেন গণভোট দিতে হবে, কি আছে, কি পরিবর্তন দরকার, গণভোটের মধ্যে কিচ্ছু নাই। এখন যারা গণভোটে চায় এবং পরিবর্তন চায় তারা কেন চায়, এই প্রশ্নগুলো রবি ভাইকে আমি এক এক করে বলে দিচ্ছি। এক নম্বর হইলো বাংলাদেশের যে চলমান রাজনৈতিক প্রেক্ষাপট আছে, একটা পরিবারতান্ত্রিক রাজনীতি, যেই পরিবারতান্ত্রিক রাজনীতির কারণে শেখ হাসিনা শেখ হাসিনা হয়ে উঠছে এবং স্বৈরাচার হয়ে উঠছে। এখন তারেক রহমান বা বিএনপি পরিবারের মধ্যে বা খালেদা জিয়ার পরিবারের মধ্যে এই টেন্ডেন্সি আসতেছে আমরা আরেকটা হাসিনা হব, অতএব আমাদেরকে বছরের পর বছর যে কোনো প্রক্রিয়াতে হোক প্রধানমন্ত্রী থাকতে হবে, তাহলে আমরা আমাদের মতো করে ক্ষমতা শাসন করতে পারবো, স্বৈরাচার হইতে পারবো।
ভাই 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 আপনাকে
এই কারণে তারা কোনোভাবেই ক্ষমতা ছাড়তে চায় না। যদি গণভোট হয় তাহলে কি হবে, ওনাদের এই যে একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, তাহলে ওনারা যে ভোগ করে বছরের পর বছর খাইতে পারবে না, এটা ওনারা মানতে রাজি না। আচ্ছা, তারপরে একই ব্যক্তি দলীয় প্রধানও থাকবে, প্রধানমন্ত্রীও হবে। এইটা যখন সংস্কার কমিশন হইলো, তারা বললো আমরা এটা সংস্কার চাই, দেশে পরিবর্তন চাই। বাংলাদেশের মানুষ এটাকে পজিটিভলি নিছে, হ্যাঁ এটা পরিবর্তন হওয়া উচিত। তারা যখন ক্ষমতায় আসবে, অলরেডি বাবর সাহেবের একটা ভিডিও অডিও কল ফাঁস হয়েছে যে নিয়োগের ক্ষেত্রে, বিসিএস নিয়োগের ক্ষেত্রে ওনাদের তদবির করার জন্য একটা সুপারিশ লাগবে।
একটু না না, আপনাকে একটা প্রশ্ন করি।
যখন ভাই আমি বলতে দেন, আপনি বলার সময় আমি কোনো কথা বলি না ভাই, আপনি আপনার পয়েন্ট লিখে রাখেন, পরে বলেন ভাই প্লিজ।
আমার একটা প্রশ্ন নেন, আমার একটা প্রশ্ন নেন, আপনি একটা আমার প্রশ্ন নেন।
হ্যাঁ বলেন, জি বলেন।
আপনার প্রশ্ন হলো নিজামী সাহেবের ছেলে নমিনেশন পাইছে জামাত থেকে, কাসিমি সাহেবের ছেলে পাইছে, আপনার আব্দুল কাদের মোল্লা সাহেবের ছেলে পাইছে।
ওকে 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 ওকে
তো পরিবার তন্ত্র খালি বিএনপি বিএনপি করেন, মিয়া আরেকজনের কাছে আছে হিরো কইেন।
ওকে ওকে, ঠিক আছে, আমি কইতেছি ভাই, ঠিক আছে, thank you, আমি বলতেছি, আমার বলতে দেন। আচ্ছা ওকে, এখন তাইলে কি হলো, সেটা হলো যে এই কারণে স্বাধীন ভাবে একটা কমিশন তৈরি হয়ে পিএসসি নির্বাচিত হোক, এটা ওনারা চায় না। এই পরিবর্তনগুলার কথা যখন সামনে আসলো, দেশের মানুষ যখন পরিবর্তনের জন্য আকাঙ্ক্ষিত হইলো, তখন বিএনপি এই পরিবর্তন তো চাবে না।
আপনি আপনি রাজপথে, আপনি আপনি রাজপথে ছিলেন 18 তারিখ থেকে, শোনেন, 18 তারিখ থেকে রাজপথে ছিলেন, আমি ছিলাম 5 তারিখ পর্যন্ত।
তারা যখন নোট অফ ডিসেন্ট দিচ্ছে, যখন নোট অফ ডিসেন্ট তখন তারা একটা কথা বলে দিছে, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে এই পরিবর্তন করব না।
আমরা পুলিশ মারছি, আমরা পুলিশের থানা হামলা করছি, লুট করছি, গাড়ি ঘোড়া ভাঙছি। আমারে ইন্ডেমনিটি না দিয়া কিসের মিয়া গণভোট? আগে indemnity আনেন,
ওকে ভাই, good, very good, good, very good, very good. আমি পয়েন্টে আসি, আমি ভেরি গুড।
এইটা আনেন। কে প্রধানমন্ত্রী, কে না প্রধানমন্ত্রী থাকলো বাংলাদেশে না থাকলো তাতে কি আসা যায়?
আপনাকে আমি এই কথার জন্য ধন্যবাদ জানাই। এটা ইমপ্লিমেন্ট লাগবে, আমাদের লাগবে।
আমার গলার মধ্যে ফাঁসি লাগাই আপনি প্রধানমন্ত্রী বানান।
কিন্তু আপনার দলের কেন্দ্রীয় নেতারা, আপনার দলের কেন্দ্রীয় নেতারা যখন মাসের পর মাস বসে থেকে ওই সংস্কার, তখন ওনাদের মাথায় এটা ছিল না যেটা আনতে হবে আমাদের, তাহলে এটা আলোচনার মধ্যে আসতো।
আপনার দল ছিল না, আপনার দল কি করছে? গোড়ার ঘাস কাটছে?
ইনক্লুশন যোগ করে
আপনার দল গোড়ার ঘাস কাটছে? আপনার দল প্রস্তাব আনলো না কেন?
রবি ভাই, রাজু সাহেবকে শেষ করতে দেন, শেষ করতে দেন, একটু একজন একজন করে বলেন, তাহলে আমাদের সময়টার মধ্যে শেষ হবে।
আমরা সবাই
আমার কথা হলো আমারে আগে ইন্ডেমনিটি দিতে হবে। আমি 18 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত পুলিশ মারছি, সিপাহী মারছি, আমি ঘর পড়ছি, বাড়ি পড়ছি, গাড়ি পড়ছি।
বলেন, এটা তো কথা বলবো আপনাকে, আমাদের লাগবে।
আমাকে আগে ইন্ডেমনিটি দিতে হবে, তারপরে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী দিয়ে কি করবো আমি?
মামলাগুলো
আমি না বাঁচলে প্রধানমন্ত্রী আমার দরকার আছে?
সব মামলাকে বাতিল করে দিচ্ছে, আর কি ইন্ডিপেন্ডেন্ট চান? সকল ইন্ডিপেন্ডেন্ট দিতে হবে। আমি আপনার সাথে একমত। তাহলে এটা আলোচনা আনেন, এটার সাথে কোনো সম্পর্ক নেই রে ভাই। এটা আপনারা আলোচনা আনেন যে হ্যাঁ, এটা মধ্যে অ্যাড করেন, এটা আমরা বলতে পারতেন, আপনারা বলেন নাই কেন? আচ্ছা, তারপরে কথা হলো যে আপনার বলে না, ওকে, এটা আমরা তো
আবার কয় বলেন না কেন? আমি তো বলতেছি, আমি তো আমার দলের বিরুদ্ধে বলতেছি। আপনারটা আপনি কোন, আপনারটা আপনি কোন, আপনি তো আমরা দলের পক্ষে কোন, আপনি করেন দালালি।
রবি ভাই, রবি ভাই, রবি ভাই, একজন একজন করে বলেন, দুইজন একসাথে বলেন, দুইজন একসাথে বললে সময়টা মেনটেন, সময়টা ওভার হয়ে যাবে।
আমি তো বিএনপির বিপক্ষে বলতেছি, আমি তো বিএনপির বিপক্ষে বলতেছি, আপনি তো করেন দালালি।
শেষ করতে, হ্যাঁ, শেষ করেন, তারপর আপনি বলেন, অনেক শেষ করে দেবেন, তারপর বলেন।
তো হইব?
ভাই আপনি তো নেন। আচ্ছা, এখন যেটা বিষয় হলো সেটা হলো যে এই গণভোট কেন লাগবে আমরা সেটা ক্লিয়ার করলাম। যে জুলাই এখন যে চারটা পয়েন্টের কথা ভাই বলছেন, তো দেখেন সেখানে একটা স্পষ্ট করে কথা লেখা আছে যে জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ, এটিকে সংবিধানে লিপিবদ্ধ করার জন্য আপনি একতাবদ্ধ কিনা। আমরা একতাবদ্ধ। ওকে, কেন একতাবদ্ধ? আপনাদের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিল আমরা ক্ষমতায় আসলে এই সংবিধান ছুড়ে ফেলে দিব। বিগত 16 বছরে আওয়ামী লীগের সংবিধানে দোয়াই দিয়ে এমন কোন অপকর্ম নাই যেটা করে নাই। তাহলে এই সংবিধানের প্রতি কেন আপনাদের এত দয়া? যে সংবিধানকে বেগম খালেদা জিয়া ছিঁড়ে ফেলতে চাইছে, এই সংবিধান সংস্কার হোক, মৌলিক পরিবর্তন হোক, এটা তো আমরা চাই। তাহলে এই সংবিধানে তো এখানে বলা আছে, আপনি বললেন যে আমার দেশের বেকার সমস্যা, যুবক সমস্যা ইত্যাদি বিষয় সবগুলো তো খুঁটায় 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 ভাই এই সংবিধানের মধ্যে আসবে না। রাষ্ট্র কাঠামো যখন সংস্কার হবে তখন আলটিমেটলি একটা একটা করে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। সেখানে উল্লেখ করে অমুক বাড়ির বেকার তমুক বাড়ির অসহায় এটা উল্লেখ করতে হবে না।